জীবনের সফলতার পেছনে কারো সাহায্যের দরকার নেই, আল্লাহর রহমতই যথেষ্ট। আসসালামু আলাইকুম, আমি মেঘলা। যে যেখান থেকে বসে আমার আজকের এই চ্যানেলটি ভিজিট করছেন, সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এক কাপ চা দিয়ে প্রতিদিনের সকালটা শুরু করি, আজও তেমনই করেছি। সকালে ব্রেকফাস্ট করে ফেলেছি, এখন হচ্ছে ঘরের আজকে কিছু গোছগাছের কাজ করব, ক্লিনিং করব। তো সেজন্য হচ্ছে এক কাপ চা খেয়ে তারপর মনটা রিফ্রেশ করলাম। আর গতকাল হচ্ছে রাতে বৃষ্টি হয়েছিল, একদম গাছের পাতাগুলো এক গাছের মাটি গিয়ে আর পাতাতে পড়েছে, একদম পাতাগুলোর বেজাহাল অবস্থা। তো পানি দিয়ে পাতাগুলো ক্লিন করে ফেললাম। আন্টি এসে তারপর হচ্ছে ব্যালকনিটা ক্লিন করবে। এদিকে হচ্ছে আমি ঘরের ধুলগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ধীরে ধীরে ফার্নিচারগুলো ক্লিন করব, সেজন্য হচ্ছে এই তাওয়ালটা নিয়েছি। আর এই তাওয়ালটা আসলে আমি কোন পেজ থেকে নিয়েছি আমার একটা আপু কোশ্চেন করেছিলেন, তো সে আপুটার জন্য আমি ডেসক্রিপশনে পেজের লিঙ্কটা দিয়ে দেব, আপনি চাইলে দেখে নিতে পারেন। আর আজ শুধু গোছগাছি করব তা না, আজ আমার কিছু প্রিয় মানুষের কমেন্টসে reply দিব। যদি তারা শুনে থাকেন, দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাকে একটি ছোট্ট একটি reply দিয়ে যাবেন। একটা আপুর কথা আসলে আজকে না বলে পারলাম না, ফারিয়া ইসলাম। এ আপুটা আমাকে আসলে সবসময় এত সাপোর্ট করে, এত ভালো ভালো কমেন্টস করে। তো আপু বলেছে, আপু আমি ধলপুর থেকে দেখছি, ঢাকার ধলপুর থেকে। তোমার ভিডিও দেখতে আমার অনেক বেশি ভালো লাগে এবং তোমাকেও আমার খুব বেশি পছন্দ। তো যাই হোক, আপুটাকেও আমি অনেক বেশি ভালোবাসি, কারণ তাদের সাপোর্টেই হচ্ছে আমরা এগিয়ে যাচ্ছি। কারণ তারা যদি আমাদেরকে সাপোর্ট না করতো তাহলে কিন্তু আসলে এই পথ চলাটা আসলে আমাদের জন্য খুব কষ্টের হয়ে যেত। রিয়াদ হোসাইন একটা আইডি থেকে একজন আপু কমেন্টস করেছেন, আপু আপনার সোফা সেটটা কত নিয়েছে একটু দয়া করে বলবেন প্লিজ। আমার এই সোফা সেটটা টেবিল সহ প্রায় 80-র প্লাস, মানে এটা হচ্ছে আমি পুরো সেগুন কাঠের বানিয়েছি, সেজন্য একটু কস্টটা বেশি পড়েছে। আর যদি আমি অন্য কাঠ এটাতে ইউজ করতাম তাহলে অনেক কম পড়ে। আর ফারিয়া ইসলাম আইডি থেকে এসে আপুটাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমার এই সাদা ডিনার সেটটার প্রাইস কত। এটা হচ্ছে 52 পিসেরটা 28,000 টাকা। আমি যেহেতু 36 পিসেরটা নিয়েছি তো হচ্ছে আমার কাছ থেকে 16,000 টাকার প্রাইস রেখেছে। আর এই পর্দাগুলো সম্পর্কে হচ্ছে অনেক আগে একটা আপু জিজ্ঞাসা করেছিল এই পর্দাগুলো আমি কোন পেজ থেকে নিয়েছি। এটা আসলে আমি আমার ছেলের শামসুল হক স্কুলের পাশে একটা দোকানে হচ্ছে তারা পাঁচমিশালি পেজের কিছু প্রোডাক্ট সেল করে, তো আমি সেখান থেকে নিয়েছি। আর পর্দাগুলোর প্রাইস আসলে খুবই কম, এক একটা পর্দা আমার কাছে 350 টাকা করে রেখেছে।
আর একটা রুমের আসলে সৌন্দর্য হচ্ছে বিছানা, আর বিছানার উপরে যদি ছোট ছোট দুটো বালিশ দেওয়া যায়, আসলে বালিশগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে এবং বিছানাটাও একটা মানে দারুণ একটা জিনিস ফুটে ওঠে। আর একটা ঘরের বিছানার চাদর যদি টান টান পরিপাটি থাকে তাহলে কিন্তু আসলেই খুব সুন্দর লাগে। আর সাথে সাথে দু একটা জায়গায় যদি সবুজের ছোঁয়া দেওয়া যায় তাহলে কিন্তু ঘরের প্রতিটা কোণ, প্রতিটা স্থান আসলেই খুব সুন্দর। আমার ছেলের এই পড়ার টেবিলটা নিয়েও একটা আপুর কোশ্চেন ছিল, আসলে আমার সবার নাম মনে নেই, প্লিজ আমাকে ক্ষমা করবেন। তো যাই হোক, অনেক আগে কমেন্টসগুলো পড়েছিলাম, এখন আসলে কোন ভিডিওতে করেছে সেটাও মনে নেই আমার। তো আমার এই টেবিলটার প্রাইস পড়েছে ৮,৫০০ টাকা। এটা রিগেলের, তবে রিগেলের মধ্যে দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে মেহগনি কাঠের আর আরেকটা হচ্ছে বোর্ডের মধ্যে। বোর্ডটা অবশ্য সিজিলিং করা থাকে আর এটা হচ্ছে বোর্ডের মধ্যে। আর টেবিলটার প্রাইসটা তো অবশ্যই বলে দিলাম। আর এই তো আমার হচ্ছে পর্দা লাগানোর পর রুমের ফাইনাল লুক। ঘরের রুমের রং যদি হালকা হয় তাহলে কিন্তু আসলে একটু গাঢ় কালারের পর্দা যদি ইউজ করা যায় তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে এবং খুব একটা নান্দনিক একটা লুক আসে রুমের। তো যাই হোক, আসলে আহামরি করে সাজাইনি, আমার যতটুকু ছিল ততটুকু দিয়ে আমি আমার ছেলের রুমটাকেও সাজিয়ে ফেলেছি। এ তো লাইট অফ করার পরেও কিন্তু রুমের আলোটা একদম পর্দার কারণে একটু ব্রাইট দেখা যাচ্ছিল। আর আজ ছিল ফ্রাইডে। ফ্রাইডে মানেই হচ্ছে ঘরের গোছ গাছের কাজ থেকে শুরু করে একদম ভালো রকমের রান্না বান্না, অনেক কাজের চাপ থাকে। তো এত চাপের মাঝেও ভাবছি যে আপনাদের সাথে আজকে একটু ছোট্ট আকারে আমার ঘরের ভিডিওর কাজগুলো শেয়ার করি, সাথে আপনাদের কিছু কোশ্চেনের অ্যান্সার দিই। এই তো এই অর্গানাইজারটা নিয়ে কিছু আপু কোশ্চেন করেছিলেন এটার প্রাইস কত, এটা আমি কোনো পেজ থেকে নিয়েছি কিনা। না, এটা আমি একটা কুকারিজ আইটেমের একটা দোকান থেকে নিয়েছি, সেখানে আদারওয়াইজ সব রকমের জিনিসই পাওয়া যায়। আর এই তো এই সুপারি পাতার প্লেটগুলো নিয়েও কোশ্চেন ছিল, এগুলোর প্রাইস কত। আর এই সুপারি পাতার প্লেটগুলো আমার কাছে ১০০ টাকা করে রেখেছি। এটাও হচ্ছে আমি আমার ছেলের স্কুলের পাশে একটা দোকান থেকে নিয়েছি। আমি আসলে অনলাইনের উপরে একটু ইয়েটা কম করি, কারণ দেখা গেছে এদের জিনিস অনেক সময় ভালো হয়, অনেক সময় ভালো হচ্ছে না, তখন কিন্তু আসলে চেঞ্জ করার কোনো অপশন থাকে না। আর নিচে যখন দেখে আনি তখন কিন্তু চেঞ্জ করার অপশন থাকে। আর ড্রেসিং টেবিলের উপরে যে ফারের কার্পেটটা, এটার প্রাইসও জিজ্ঞাসা করেছিলেন, এটার প্রাইস পড়েছে আমার কাছে ২,৫০০ টাকা। এটা আমি নিউ মার্কেট থেকে নিয়েছি। জানি না আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। সেটা আপনারা চাইলেই পারেন, সেটা আপনাদের হাতেই সম্ভব। আর আজকের মতো আমার এই ছোট্ট ভিডিও থেকে সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।